প্রযুক্তিগত চ্যালেঞ্জ। Dyson Sphere বাস্তবায়নের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল উপকরণ ও স্থায়িত্ব। নক্ষত্রের শক্তিশালী বিকিরণ, তাপ ও মাধ্যাকর্ষণ প্রভাব মোকাবিলা করতে হবে। উপাদানগুলো হালকা কিন্তু শক্তিশালী হতে হবে। এটি শেল তৈরি করতে প্রয়োজন হবে কোটি কোটি টন ধাতু বা কম্পোজিট। স্বর্ম বা বাবল তৈরি করলেও প্রতিটি স্যাটেলাইটের কক্ষপথ নিয়ন্ত্রণ, শক্তি সংরক্ষণ এবং দূরবর্তী রক্ষণাবেক্ষণ অত্যন্ত জটিল। প্রযুক্তিগত দক্ষতা ও অর্থের দিক থেকে এটিকে এখনও অসম্ভব বলা হয়। তবে এই চ্যালেঞ্জই বিজ্ঞানীদের উদ্দীপনা জাগায়। Dyson Sphere কেবল শক্তি নয়, মানব সভ্যতার সীমা বাড়ানোর একটি ধারণা। সম্ভাব্য উপকরণ ও শক্তি রূপান্তর। Dyson Sphere তৈরি করতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো উপকরণ। আমাদের এমন উপকরণ প্রয়োজন যা হালকা কিন্তু অতিরিক্ত তাপ, বিকিরণ ও মহাকাশের শূন্যে টেকসই হতে পারে। কার্বন ন্যানোটিউব, গ্রাফিন এবং উন্নত ধাতব যৌগ এই কাজের জন্য সবচেয়ে সম্ভাবনাময়। এছাড়াও উপগ্রহ ও মহাকাশ স্টেশন থেকে পুনর্ব্যবহারযোগ্য ধাতু সংগ্রহ করে স্ফেয়ার তৈরির ধারণা রয়েছে। শক্তি রূপান্তরের ক্ষেত্রেও প্রযুক্তি গুরুত্বপূর্ণ। স্ফেয়ারের প্রতিটি অংশ সূর্যের বিকিরণ শোষণ করে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করবে। পরে এই শক্তি শক্তিশালী লেজার বা মাইক্রোওয়েভের মাধ্যমে পৃথিবী বা অন্য গ্রহে প্রেরণ করা যেতে পারে। যদিও প্রযুক্তিগতভাবে এটি সম্ভব, কিন্তু শক্তির বড় অংশ স্থানান্তরের সময় ক্ষয় হবে। এজন্য এআই ও অটোমেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মহাকাশে স্থাপন ও কক্ষপথ পরিকল্পনা। Dyson Sphere বা সোয়ার্ম এর কক্ষপথ পরিকল্পনা অত্যন্ত জটিল। প্রতিটি উপাদান বা স্যাটেলাইটকে স্থিতিশীল কক্ষপথে রাখতে হবে। নক্ষত্রের মাধ্যাকর্ষণ, অন্যান্য গ্রহ ও বস্তুর আকর্ষণ এবং সৌর বায়ুর প্রভাবকে বিবেচনা করতে হবে। একটি সম্পূর্ণ স্ফেয়ার স্থাপন করা প্রায় অসম্ভব, তাই বিজ্ঞানীরা সোয়ার্ম বা বাবল ব্যবহার করার কথা ভাবছেন। এখানে ছোট ছোট স্যাটেলাইট সূর্যের চারপাশে ঘুরতে থাকে এবং শক্তি সঞ্চয় করে। প্রতিটি উপাদানকে নিজস্ব এআই দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে, যাতে সংঘর্ষ বা শক্তি ক্ষয় না হয়। এমন পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে ন্যানো প্রযুক্তি, অটোমেশন এবং মহাকাশ রোবোটিক্স অপরিহার্য।
অন্যান্য নক্ষত্র এবং ভিন্ন গ্রহে প্রয়োগ। Dyson Sphere কেবল সূর্যের জন্য নয়, অন্য নক্ষত্র বা সিস্টেমেও ব্যবহার করা সম্ভব। উদাহরণস্বরূপ, কৃত্রিম উপগ্রহ বা অন্য সূর্যকে ঘিরে শক্তি সংগ্রহ করা যায়। এটি মানুষের মহাকাশে দীর্ঘমেয়াদী বসতি স্থাপনের পরিকল্পনাকে সহজ করবে, কিন্তু নক্ষত্রের ধরন অনুযায়ী স্ফেয়ারের নকশা পরিবর্তিত হতে পারে। বড় বা অতিরিক্ত উত্তপ্ত নক্ষত্রের জন্য উপাদান আরও টেকসই হতে হবে। এছাড়াও নক্ষত্রের চারপাশে প্রাপ্ত শক্তি ও তাপ ব্যবহার করে ফার্ম বা কৃত্রিম বাসস্থান তৈরির সম্ভাবনা রয়েছে। নৈতিকতা এবং মানব সভ্যতার ভবিষ্যৎ। Dyson Sphere তৈরি করার ফলে শক্তি চাহিদা মিটবে, কিন্তু নৈতিক প্রশ্নও উঠবে। এক, এই শক্তি কিভাবে বিতরণ করা হবে? দুই, স্ফেয়ারের জন্য কতটা প্রকৃতির ধ্বংস সম্ভব? তিন, মহাকাশে অন্য বস্তুর ওপর প্রভাব কেমন হবে? বিজ্ঞানীরা মনে করছেন মানব সভ্যতার ভবিষ্যৎ এই সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। যে কোনো প্রযুক্তি যেমন শক্তিশালী হবে, তেমনি ব্যবহার ও নিয়ন্ত্রণের দায়িত্বও বাড়বে। সঠিক নীতিমালা এবং আন্তর্জাতিক সমঝোতা না হলে মহাকাশে শক্তি চুরি বা সংঘাতের সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, Dyson Sphere আমাদের দেখায় কল্পনাকে বাস্তবে পরিণত করার পথে বিজ্ঞান কতটা দূর এগোতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন যদি এটি তথ্যবহুল মনে হয়। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি নতুন বৈজ্ঞানিক গল্পের আপডেট পেতে। ভিডিওটি শেয়ার করুন বন্ধু ও পরিবারের সঙ্গে।
Yeah.